হ্যালো এভরিওয়ান, Mun's World-এর একটি নতুন ব্লগে তোমাদের অনেক অনেক welcome. আজকে হলো রবিবার, আর এই যে জুলাই মাসটা যাচ্ছে, এই জুলাই মাসটা আমার জন্য খুব খুব স্পেশাল। জুলাই মাসে এই কদিন আগেই গেল আমার অ্যানিভার্সারি, আর এখন সামনেই আসছে মানে কাল, আগামীকাল পুটলুর জন্মদিন, ওই 5 বছরের জন্মদিন কালকে। তো সেটা তো খুব সুন্দর করে আমরা সেলিব্রেট করব, সেই কারণে তো বাড়িতে সেটা নিয়ে অনেক তোড় জোড় সব কিছু শুরু হয়ে গেছে, লোকজন নেমন্তন্ন হয়ে গেছে, মালদা থেকে আমার মা বাবাও চলে এসেছে। তো তাই ভাবলাম আজকে জন্মদিনের আগের দিন একটা ভিডিও করি, চলো সারাটা দিন কি করছি সেটা তোমাদের সাথে শেয়ার করব। আর কালকের দিনের তো স্পেশাল ব্লগ হবেই হবে, কালকের দিনটা আমরা কি করলাম সারাদিন সেটাও তোমরা অবশ্যই দেখতে পাবে। তো আশা করছি তোমাদের ভিডিওগুলো ভালো লাগবে, ভালো লাগলে প্লিজ তোমরা কমেন্ট করো, লাইক করো, সেটাতে আমি আরও উৎসাহ পাবো। চলো নিচে যাই। এই দেখো আমাদের ব্রেকফাস্ট চলে এসেছে। রবিবার মানেই আমাদের বাইরে থেকে কিছু ইডলি ধোসা এসব অর্ডার করা হয় এই সানডে স্পেশাল বলে। এই দেখো চলে এসেছে, এখন খাবারগুলো আমরা সবাই মিলে খাবো।
ধোসা মনে হয় ভারীটা,
এটাতে আছে জিলিপি, দেখো সাম্বার। হ্যাঁ,
সাম্বার, আর এটা তরকারি।
এই বড় প্লাস্টিকটা না কাজে লাগবে, বুঝছো?
জিলিপি, ইডলি, আর এইখানে আছে ধোসা।
ইডলি, আর এটার মধ্যে আছে ধোসা। এই যে এক,
এই যে পুল্লু জিলিপি খেতে শুরু করে দিয়েছে। You like it?
ওটা একটু খেয়ে দেখাও, একটু খেয়ে দেখাও।
খাও একটু কচ করে।
আবুডু পুটু, পুটলু জিলিপি খেতে ভালোবাসে।
পুল্লু খুব ভালো করে খায়।
ওই এক মিষ্টির মধ্যে রসগোল্লা খায়, আর এক এই জিলিপিটা খায়। এরকম মা বাবা বসে গেছে, আমরাও এখানে বসবো এখন।
এইটা আমার কচুরি আর মা বাবার ধোসা।
জল খাবার
আজকে আমাদের স্পেশাল ব্রেকফাস্ট সকালবেলায়, পিকনিকের মতো আয়োজন।
ব্রেকফাস্ট পুরো পিকনিকের মতো।
হ্যাঁ,
খায়ও না তো। এগুলো কি সুন্দর দেখতেও ভালো। আরো তো গ্লাস রয়েছে ওর। আরে আমার মায়ের বিয়ের বাটি,
ও
দানের বাটি,
এখনো চকচকে এত, আসলে পালিশ করেছে না।
পালিশ করলাম তো।
এগুলো কালকে দিয়ে ওকে খাওয়ানো হবে, পুল্লুকে খাওয়ানোর জন্য এত কাঁসার বাসন।
এই দেখো এখন আমরা সবাই বসে গল্প করছি।
আঙুলটা এরম ভাবে দিলে ওটা আঙুলে ঢেকে যাচ্ছে আর দেখতে পাচ্ছি।
দুপুরে রান্না বান্না কমপ্লিট, মা করে নিয়েছে সব রান্না। মা মানে আমার শাশুড়ি মা। রবিবার যেমন চিকেন হয় সে চিকেন হয়েছে। আর এখন আমরা ঘরে সবাই বসে গল্প করছি, আমি, মা, এই দেখো এইখানে আরেক মা, আমার বাবা, পুটলু।
কর না।
আর কালকে যেহেতু আছে পার্টি, কালকে দারুণ একটা দিন, সেই কারণে একটু আগেই গেছিলাম আমি পার্লারে। পার্লার থেকে হেয়ার কাটিং করে আসলাম, আইব্রো করে আসলাম।
এই দেখো, আমি একটু আগে পার্লার থেকে আসলাম, প্রান্তিকও এখন সেলুন থেকে সেভিং করে হেয়ার কাটিং করে, আর শুধু সেভিং করেনি, মুখে মনে হয় কিছু ফেসিয়ালও করেছো না?
ভালো করে একটা স্টাইল দিল না তো।
না, ফেসিয়াল কিছু করিনি আমি, শেভিং করেছি শুধু, আর কিছু করিনি।
করনি? ও, বলছিলে যে করবে।
ফেসিয়াল লাগছে করেছি, তাহলে সে ফেসিয়াল না করেই যদি লাগে তো ভালোই, তা করার কি দরকার?
মুখটা পরিষ্কার লাগছে।
খুব বাবা, আবার আরেকটা নিয়ে নিয়েছে না না।
আমি বলেছি ছাড় দিয়ে দিতে, যে কাল অনুষ্ঠান আছে ছাড় দিয়ে দাও।
ও হ্যাঁ, আমিও আমার চুলে ছাড় দিয়েছি, ছাড় দিয়েছি।
মাও তো বিকেলে যাবে,
হ্যাঁ,
চলো চান টান করি।
না চুল কাটবে না, ফেসিয়াল করবে।
এই দেখো পুটলুর জন্মদিনের সঙ্গে গিফট পেয়ে গেছে প্রথম।
আচ্ছা আচ্ছা, তুমি বসো, মা চালাবে, তাই না বলো? হ্যাঁ, তার মা পেছনে বসবে।
দেখি প্যাডেল করো, প্যাডেল করো,
বসতে বলছে,
প্যাডেল করো, প্যাডেল করো,
প্যাডেল করো।
সামনে হ্যাঁ, প্যাডেল করো, জোরে
করো করো, হবে হবে,
যেতাম তো,
জোরে, পায়ে জোর দাও, প্রেশার দাও, প্রেশার দাও, প্রেশার দাও জোরে।
করো করো, এই তো যাচ্ছে যাচ্ছে, বাহ, আবার ব্যাক
এই একবার একবার গড়ালে ঠিক, আবার ব্যাক।
জায়গা নেই, কি ভালো হতো।
হ্যাঁ,
এখানে প্যাডেল আছে তো?
আছে, পা রাখার প্যাডেল।
এটা পা রাখার প্যাডেল। হ্যাঁ, ওটা পা রাখার, আর এইটা হচ্ছে
পুটলুর বার্থডে গিফটটা খুব পছন্দ হয়েছে, এইটা চালালেও শিখে যাবে সাইক্লিং।
এইটা চালালে শিখে যাবে,
হ্যাঁ
এইটা চালালে যদি শিখে যাবে।
কিন্তু কুঁড়ে তো খানিকক্ষণ করবে
পুটলু thank you বলে দাও দাদুকে, thank you বলে দাও।
হ্যাঁ, ও এইটা এইটা এটা ও অতটা পা যাবে না, ও সেই জিনিসটা হবে
কুঁড়ে।
হ্যাঁ
চা খাবেন বিবেকদা?
না। না, চা খাবো না।
গরমে আর চা
পুটলুর জন্মদিনের অ্যাডভান্স গিফট পেয়ে গেল, এটা কিন্তু ওর খুব খুশি হয়েছে।
হ্যাঁ, এটা হলো বাবা যে আছে আমার শ্বশুর মশাই, ওনার বন্ধু পুটলুর আরেকটা দাদু, এটা
জিনিসগুলোর দাম উঠে গেছে।
হ্যাঁ,
সে পুটলুর জন্মদিনের আগের দিনই গিফট নিয়ে চলে
হ্যাঁ, 50টা দেশের নাম,
কারণ ভারী গিফট অত দূর তো নিয়ে যেতে পারবে না।
এসেছে। নিয়ে যেতে পারবে না, হ্যাঁ, ওই জন্য আজকে বাড়িতে দিতে এসেছে।
প্লাসেন্টা বলেনি, 50টা দেশের 50টা ফল,
কিছু এখন ফ্রিজে থাকলেও কোনো সমস্যা নেই, গরম হয়ে যাবে সঙ্গে সঙ্গে।
গাছ, নাম আছে।
হ্যাঁ,
ও ওর জন্য একটা গিফট কিনতে যাচ্ছে কালীবাজার।
হাই বলো, বলো এটা আমার গিফট,
ঘর রাখারই জায়গা নেই, বড্ড ছোট হয়ে গেছে।
দাদাকে thank you বলো।
উপরে ঘরটা করলে তবে একটু ভালো হতো একদম।
ইয়েস, এবার যাও চালাও।
হ্যাঁ, উপরে একটা ঘর করলে
হ্যাঁ চলো, প্যাডেল করো, প্যাডেল
হ্যাঁ,
তাহলে
করো, এই তো
রাখারই জায়গা নেই,
রাখার জায়গা।
জ্যাম হয়ে গেছে, এটা একটু ভালো লাগছে।
করো, প্যাডেল করো, এগো সামনে যাও, আসো আমার দিকে আসো, প্যাডেল করে আসো।
ও বাপ রে বাপ,
এই তো হচ্ছে, এই তো,
হ্যাঁ হ্যাঁ, ওয়ার্কিং, ওই তো ওয়ার্কিং করছে।
বাহ বাহ, দারুণ পাচ্ছিস তো পুটু, সুন্দর প্যাডেল করে আসছে।
বাহ।
লম্বা রাস্তা হলে ভালো পারবে। এটা চালিয়ে স্কুল চলে যাবি। হ্যাঁ।
উড়ে যাবে এরকম উল্টো পাল্টা করে।
এই দেখো হঠাৎ করে বৃষ্টি এসে পুরো আমাদের রাস্তার অবস্থা, পুরো জল জমে গেছে, কি অবস্থা দেখো, পুরো নদী হয়ে গেছে। হ্যাঁ, মুনমুন খেতে বসেছে।
কি বৃষ্টি, কি বৃষ্টি! যদিও বৃষ্টি হলে খুব ভালো লাগে, বাড়িতেই আছি সব আর বাইরে বৃষ্টি, কিন্তু ঠাকুর করে কালকে যেন বৃষ্টি না আসে।
হ্যাঁ, নাহলে অনুষ্ঠান বরবাদ,
কালকে হ্যাঁ এত সুন্দর দিন, একটা আমরা হ্যাঁ এখন তো কদিন ধরে খুব বৃষ্টি লাগিয়েছে, বৃষ্টি হলে ভালোও লাগে।
অনুষ্ঠান বানচাল হয়ে যাবে। হ্যাঁ, বর্ষাকাল তো।
হ্যাঁ চলো আমরা লাঞ্চ করে নিই সব।
চলো খেয়ে নি। বৃষ্টি বাইরে ঝেপে বৃষ্টি আর মাংস ভাত, দারুণ আইটেম।
হ্যাঁ সবারই খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন আমি আর প্রান্তিক বসে। দুপুরের লাঞ্চ কমপ্লিট, লাঞ্চ টাঞ্চ করে নিয়ে একটু শুয়েও পড়েছিলাম, ঘুম থেকে উঠেছি। এখন তোমাদের সাথে শেয়ার করব আমার ছোট্ট পুটলুর জন্মদিন উপলক্ষে ওর ঠাম্মি কত কিছু শপিং করেছে, কত কিছু কিনেছে। চলো সেইগুলো তোমাদেরকে দেখাই এক এক করে। এই দেখো, প্রথমে ওর জন্য একটা, ওকে যে আশীর্বাদ করা হবে তার জন্য ছোট্ট একটা থালা। আর হ্যাঁ, এইটা আগে দেখিয়ে দাও। এই দেখো, এই আসনটা কিনেছে, এইটাতে বসে ওই খাবে।
হুম
এই আসনটা এটা কেনা হয়েছে। আর এই একটা থালা, আর থালার ওপরে এই একটা প্রদীপ, এইটা এখানে ধান দুব্য দিয়ে প্রদীপ জ্বালিয়ে ওকে আশীর্বাদ করা হবে। এইটা এই দেখো, এখানে আরেকটা জিনিস কিনেছে, এই যে এটা হলো কেক কাটার জন্য। এটা আর বার করছি না, বেশ পিতলের মতো ভারী। এটা হলো কেক কাটার জন্য নাইফ, আর এটা হলো কেক তোলার জন্য, কেক কাটার আর কেক তোলার।
হুম
এটা একটা। এই দেখো বেলুন দিয়ে সাজানো হবে। আগে তো এই জায়গাটাতে বেলুন সাজানো হতো, এখন তো এখানে টিভি ক্যাবিনেট হয়ে গেছে, সেই কারণে দুদিকে স্ট্যান্ড হবে, এরকম করে পাইপের মতো স্ট্যান্ডে বেলুন সাজানো হবে। আমি আগে কখনো দেখিনি সেটা কিভাবে হয়, আমিও দেখবো কালকে। সেটার জন্য এই দুটো জিনিস কিনেছে। এখানে লম্বা লম্বা পাইপের মতো আছে, বেলুন ফুলিয়ে ফুলিয়ে এখানে আটকাতে হবে। কি করে করব সেগুলো তোমাদেরকে পরে দেখাবো। এগুলো বেলুন সাজানোর জন্য বেলুনও কেনা হয়েছে, বেলুন কেনা হয়েছে। তারপরে ওর হ্যাপি বার্থডের জন্য এই যে কি সুন্দর 5 বছরের একটা ক্যান্ডেলস,
হুম, এটা খুব সুন্দর।
5 লেখা একটা ক্যান্ডেলস কেনা হয়েছে।
হুম
এবার পুটলুর জন্মদিনে যে অন্য বাচ্চারা আসবে, অন্যান্য বাচ্চা ওর বন্ধুরা, তাদেরও কিছু রিটার্ন গিফটেরও ব্যবস্থা করা হয়েছে।
হুম, রেডি।
আর শুরুতে এই যে এরকম বাঁশি, এই যে এই বাঁশিগুলো দেওয়া হবে, আর তার সাথে এই টুপি, টুপির প্যাকেটটা খুলছি না, এটার মধ্যে অনেকগুলো কালারফুল টুপি আছে, এটার মধ্যে এইরকম টুপি। আর ওর জন্য একটা স্পেশাল টুপি এখানে আছে, সেটা জন্মদিনের দিন পরবে। এটা ওর আলাদা করে একটা টুপি কেনা হয়েছে, আর এগুলো অন্যান্য বাচ্চাদের জন্য। এটা হলো এবার ওর সব বন্ধুদেরকে যেটা কিছু দেওয়া হবে গিফট, সেইটা এখন আমি প্যাক করতে বসবো। চলো কি কি দেওয়া হবে দেখাচ্ছি। এগুলো হলো কি সুন্দর পেন্সিল, এগুলো বেশ পেন্সিল, এখানে গেম খেলতে পারবে। এখানে একটা খেলার মতন আছে বল নিয়ে, এরকম পেন্সিল একটা করে দেওয়া হবে, আর এরকম একটা করে ইরেজার এইটা, আর তার সাথে একটা করে শর্ট। এটা এই ব্যাগগুলোতে করে, এখানে কতগুলো এরকম পাউচ ব্যাগ কেনা হয়েছে, এই ব্যাগে করে একটা করে এখন বসে বসে ঢুকিয়ে নেবে।
ওকে,
এই যে একটা করে, এই যে শর্ট, এরকম একটা করে ব্যাগ বানালাম। প্রত্যেকটা একটা করে ব্যাগে পেন্সিল, রাবার আর একটা করে শর্ট।
এটা হলো রিটার্ন গিফট।
এটা হলো রিটার্ন গিফট, সব বাচ্চাদেরকে এটা একটা করে দেওয়া হবে।
খুব সুন্দর হয়েছে।
তো এই রিটার্ন গিফটের প্যাকেট এগুলোকে আগে না ছিঁড়ে ছিঁড়ে রেখে দিই। এই দেখো সব ব্যাগগুলো রেডি করা কমপ্লিট, প্রত্যেকটা ব্যাগে ভরে দিয়েছি। এই দেখো, চলো আমি আর প্রান্তিক দুজন মিলে করে নিলাম।
মা চলে গেছে এখন একটু বিউটি পার্লারে, ভ্রু প্লাক করবে।
হ্যাঁ,
এখন বিকেলবেলা।
এখন বিকেল 5:30 বাজছে।
হ্যাঁ, মুনমুনের বাবা মা ঘুমোচ্ছে ওপরে, আমরা সেই ফাঁকে এগুলো রেডি করে নিলাম।
হ্যাঁ,
আরেকটা গেস্ট আমাদের বুবাই পিসি আমার একজন এসেছিল, দেখেছো তোমরা এই ভিডিওতে, তারা আবার আসছে।
সে এখনই আসছে।
পার্লার পার্লার। হ্যাঁ হ্যাঁ।
ওই এটা আসছে পুটলুর। এগুলো সব তুলে এক এক করে এখন রেখে দিচ্ছি, কারণ এগুলো সব হারিয়ে যাবে, আমরা এগুলো দেখাশোনা করতে পারবো না। এই জন্মদিনের বাজারে সব রেডি।
একটা একটা করে তোল।
এখন সিরিয়াল চলছে এখানে, আর মা বাবা সিরিয়াল দেখছে।
আজকে রাত্রে রুটি দিয়ে খাওয়া হবে মশালা মাশরুম। এই যে মাশরুম কিনে এনে রাখা হয়েছে, এই মাশরুমেরই একটা তরকারি এখন আমি বানাবো। আগে কোনোদিনও আমি বানাইনি কখনো, আজকেই হঠাৎ করে ইচ্ছে হলো,
বাটার মাশরুম। আজকে অনেকদিন পর মুনমুনের একটা নতুন রেসিপি করতে ইচ্ছা হলো, দেখা যাক কতটা সাকসেস পাওয়া যায়।
তো তাই ভাবলাম যে হ্যাঁ মশলা মাশরুমটা করবো, দেখা যাক কেমন। মাশরুমগুলোকে ভালো করে ধুয়ে নিব। আর মাশরুমের সাইজগুলো না বেশ বড় বড় আছে, সেই জন্য এগুলোকে অনেকগুলো ছোট ছোট টুকরো করব। এই যে বিশাল বড় সাইজের, এগুলোকে অনেকটা ছোট ছোট করতে হবে।
বিশাল বড় কিন্তু,
এই যে এগুলোকে এখন ভালো করে ধোবো, কারণ উপরে কত নোংরা লেগে আছে।
হুম
এই ধুয়ে, যেহেতু এগুলোর সাইজগুলো অনেক বড়, সেই জন্য এগুলোকে পিস পিস করে কাটবো।
হুম,
কেটে তারপরে দেখি জোগাড় টোগাড় করি।
ঠিক আছে, তাহলে এখন করে নাও।
হ্যাঁ
ফুল রেসিপিটা আমরা আর এখন দেখাচ্ছি না, রান্নাটা হয়ে গেলে
আমি তো এক্সপার্ট না, ভালো হবে কি খারাপ হবে সেটা আমি জানি না, আমি এক্সপেরিমেন্ট করছি, ওই জন্য রান্নাটা হয়ে যাক, তারপরে তোমাদেরকে দেখাবো।
হয়ে গেলে ফাইনাল কন্ডিশন এটা তোমাদেরকে। দেখো পুল্লুর সেই সিস্টারটা আর আমার বুবাই পিসি এসে গেছে, এরা জন্মদিনে নিমন্ত্রিত, তাই আগে থেকেই পুল্লুকে তার গিফট দিয়ে দিয়েছে।
পরে খুলবে সোনা।
সবাই এখন সিঙ্গারা খাচ্ছে।
ওটা তো থাক, ওয়ানে যখন যাবে তখন।
হ্যাঁ, পরের বছর তো।
ওর কত বছরের সময় এসেছিল জানো এই দিদি?
4 বছরে, আগের বছরই এলাম।
আগের বছরই।
এই অগস্টের সময়।
পুল্লুর মনে মনে আছে বলে মনে হয় না, ওর মনে নেই।
আগের মনে থাকবে না। হ্যাঁ, আবার একটু খেলা টেলা করলে, বন্ধুত্ব আবার একটু হবে।
হ্যাঁ, খেলা টেলা করলে
এখন ছোটবেলায় মনে হয় ভুলে যায়,
ভুলে যায় সবাই। আমার মেয়ের ক্ষেত্রেও তাই ছিল।
বুবাই পিসি কাল চলে যাবে আর ও কাল থেকে যাবে।
কেন সন্ধ্যাবেলা তুমি আসবে না?
হ্যাঁ, সন্ধ্যেবেলা আসবে, ডিউটি যাবে সকালে।
ডিউটি করে চলে আসবে।
ছোট্ট পুল্লু এখন কালার নিয়ে খেলতে বসেছে।
ওটাতেই কনফিউজ।
কালারের এক্সপার্ট,
কালার এক্সপার্ট আছে।
ওই কালারটা কি বললে?
দেখো পুল্লু কি সুন্দর আঁকছে।
আমি কিন্তু কাউকে কিছু হেল্প করতে পারবো না।
ছোট্ট পুল্লুর আঁকায় খুব সুন্দর মন এসেছে।
House eater, moon eater, man eater.
পুল্লুরা কি করছে, এইটা নিয়ে বিছানাতে বসে গেছে দুজনে।
ওর খালি দাদু ঠাকুমার সংখ্যা প্রচুর।
পুল্লু তুমি ড্রাইভিং করো, যা উঠে পড়লে। দুজনে মিলে বিছানায় এখন বাইক চালাচ্ছে।
ওই লাস্ট মেসেজটা কে পাঠাইছে ওটা দেখলে বুঝতে পারবে।
ওই দেখো ফোনে রিচার্জ করছে। এখন বেলুন ফোলানোর তোড়জোড় হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, কালকের জন্য আজকে রাতেই বেলুন ফোলানো চলছে।
এই যে দেখো পুল্লু আবার মেশিন দিয়ে ফোলাচ্ছে।
এরকম একটা
ও এই দেখো ওই বুবাই পিসিরা ওকে হ্যাপি বার্থডের জন্য আবার গিফট দিয়ে আবার কি দিল, কি আছে এখন খুলতে হবে না, ক্যাশ দিয়ে দিয়েছে। পুল্লু ক্যাশ নিয়ে আর কি কিনবে? গাড়ি, ও শুধু গাড়ি আর লজেন্স।
এই যে মাশরুমের তরকারিটা অলমোস্ট কমপ্লিট। মাশরুমগুলো ছেড়ে দিয়েছি। মাশরুমগুলোকে ভালো করে ধুয়ে ছোট ছোট টুকরো করে কেটে, যেহেতু সাইজে অনেক বড় ছিল ওই জন্য ছোটো ছোটো টুকরো করে কেটে ম্যারিনেট করে রেখেছিলাম। টক দই, একটু হলুদ, লবণ, তারপরে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে ম্যারিনেট করে প্রায় 2 ঘন্টা রেখে দিয়েছিলাম। তারপরে কড়াইয়ের মধ্যে টমেটো পিস পিস করে কেটে, পেঁয়াজ, আদা, রসুন, গোটা গরম মশলা এইসব দিলাম। ওগুলোকে ভালো করে ভাজা ভাজা করলাম। ভাজা ভাজা করে আবার ঠান্ডা করে ওটাকে মিক্সিতে পেস্ট করে নিলাম। আর তার সাথে একটু বেশি করে কাজু বেটে নিয়েছি, একটু কাজু বাটাও মিশিয়ে দিয়েছি। এখন সব কিছু ভালো করে কষাচ্ছি।
দেখি দেখতে কেমন হয়েছে, তোলো। বাহ,
এখনও এটা রান্নাটা কমপ্লিট হয়নি, এটা এখনও মাশরুমগুলো সেদ্ধ হবে, জল ছাড়বে, আর একটু এটা একটু গ্রেভি গ্রেভি হবে।
কমপ্লিট হলে গ্রেভি হলেই ভালো লাগবে। সব গেস্টরা চলে, এখন মামারা চলে গেছে, তো এখন রাতের রান্না হচ্ছে। আর পুটলু আর ওর দিদি ভালোই খেলছে, ওরা এখন টিভিতে সিনেমা চালিয়েছে।
ঘুমিয়ে আছো?
মেজো কাকা এসছে এখন, আর টিভিতে চলছে সিনেমা।
এই দেখো কি দিচ্ছে দেখো।
ঐশিক, ঐশিক,
এ বাবা, আজকেই পুটলুকে সবাই কি সব গিফট দিয়ে দিচ্ছে বার্থডে।
ঐশিক,
তোরটা ডিউ আছে।
পুটলু কে দিল এটা?
তোরটা আনছে দাদা, আনছে।
Thank you বলো, thank you বলো।
বাচ্চা রোজা করছে না।
পুটলুকে সবাই আজ বার্থডে গিফট দিয়ে দিচ্ছে। Thank you বলো, কে দিল?
নিচে রেখে দেবো, ওটা উনি
ওইটা বার করো।
মেজো কাকা আর মেজো কাকিমাও পুটলুকে আজ বার্থডে গিফট দিয়ে দিল। হ্যাঁ দিচ্ছি দিচ্ছি।
এখনো শেষ হয়নি গিফট।
গিফট এখনো শেষ হয়নি।
ও এত গিফট, মাথা খারাপ হয়ে যাচ্ছে এইবার গো।
এই যে এসো, দেখি তোমার আঙুলে এটা হয় কিনা দেখি।
আজকে মেজো কাকা গিফট দিল, ওর দিদি গিফট দিল, মানে বুবাই পিসি।
বাবা
আর আজকে এই সাইকেলটা সকালে আরেকজন দিয়ে গেছে গিফট,
আঙুল বাড়াও, আঙুল বাড়াও।
অনেক বড়, একটু দেখাতে হবে।
ওই দেখো ওটা চাপা পড়ে গেছে সাইকেলটা।
সাইকেলটা আরেকজন দিয়ে গেছে।
দেখাও পাপার দিকে, পাপার দিকে আঙুলটা
এই যে দেখো, বাবাকে দেখ, পাপাকে দেখাও।
ও মেজো কাকা আবার একটা গিফট দিয়েছে, এইটা, এটা হচ্ছে পুটলুর আচ্ছা আংটি।
কত বড়।
বাহ, ডিজাইনটা খুব ভালো হয়েছে,
বাবা, how nice.
খুব ছোট হলে পাতলা হয়ে যায়, সেই জন্য একটু বড়।
হ্যাঁ আরে দাঁড়া না,
সুন্দর হয়েছে।
ঐশী, দেখি একটু পড়াই তোমায়, একটু পড়াই।
দাও পরিয়ে দি হাতে, দাও ফিঙ্গার দাও।
এই ফিঙ্গার, এই মিডল ফিঙ্গার।
ও এটা আবার এর সঙ্গে আটা, এটা খুলতে হবে গো।
এই তো হ্যাপি বার্থডে ঐশী।
হ্যাপি বার্থডে আজ নয়, কিন্তু গিফট আজ পেয়ে গেল।
আরে অ্যাডভান্স রে ভাই। এই রে, ও আবার এক্সপেরিমেন্ট করছে, পায়ের আঙুলে পড়ছে,
রে পায়ে পায়ে
ও হাতের এগুলো ঢিলে, ওই জন্য হচ্ছে পায়ে ঠিক হবে।
হাতে ঢল ঢল করছে।
হ্যাঁ, পুটলুর এই গাড়িটা খুব পছন্দ হয়েছে।
এইটা কিন্তু ওর বাকি ছিল।
গাড়িটা আমি বললাম এইটা নেই, ওইটা নেই।
এই হ্যাঁ ঠিকই বলেছো, এইটা তখন নেওয়া বাকি ছিল।
হ্যাঁ, ইয়েস, মাশরুম রেডি। এবার ডিনারের টাইম এসে গেছে। দেখে তো দারুণ টেস্টি লাগছে। মুনমুনের প্রথম এক্সপেরিমেন্ট।
এই মেয়ে যদি বিয়ে করেছে শ্বশুর বাড়ি যাবে, কি করে খাবে তার ধারণা পাচ্ছে না।
আজকে খাবার দায়িত্বে মনমুন আছে, দেখা যাক মনমুনের তরকারি কেমন হয়েছে, সবাই খেলেই বোঝা যাবে কেমন হয়েছে তরকারিটা।
খুব ভালো হয়েছে, ভালোই হয়েছে মাশরুমের তরকারি।
ঠিকঠাক হয়েছে, প্রথমবার বাবা খেতে বসে গেছে।
হ্যাঁ।
এ দেখো তোমার ভালো হয়েছে বলছে ভেতরে, আপনারা খেয়ে দেখুন কেমন হয়েছে। বুবাই পিসিরা বলছে চিকেনের মতো হয়েছে। দারুণ লাগছে মাশরুমটা খেতে, ঝাল অনেকটা ভালোই হয়েছে। চলো ডিনার করতে করতে আজকে এটা শেষ করে দিই। আজকে স্পেশাল কিছু নয়, আজকে শুধু ছোটোখাটো বিষয় নিয়েই করলাম ভিডিওটা। কালকে হচ্ছে স্পেশাল দিন। চলো আজকের মতো টাটা। মুনমুনা বসে গেছে।